Good morning, Jay Jagannath. আমি পাখাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। এখন বাজে বেলা এগারোটা, এখন চা খাচ্ছি। অ্যাকচুয়ালি উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু চাটা খাইনি। তারপরে আবার একটু বাথরুমের কাজ শেষ করলাম, সব কিছু শেষ করে এখন বসছি চা খাওয়ার জন্য। সকালে ওই মাসিমা এসেছিলো, ঘুম থেকে উঠেছি, ও গল্প আরম্ভ করেছে, আর কি করব। তো যাই হোক, এখন চা খাওয়া শুরু করলাম। আজকেও আবার দোকান যাচ্ছি না, আজকেও আবার ইচ্ছা আছে একটু লাইভ যাওয়ার জন্য, দেখি। কালকে তোমাদেরকে বলেছিলাম যে রাত্রেবেলা আসবো বলে, রাত্রেবেলা তোমরাই দেখলে এত রাত হয়ে গেল আমার ওই সেই নারকলের তেল তৈরি করতে করতে। আর লাইভ কখন যাবো বলো, আবার ভিডিওটা তো পোস্ট করতে হবে, তো ওই জন্যই কালকে গেলাম না। যাই হোক, এখন শুরু করলাম ভিডিওটা, আর সঙ্গে থাকো। আজকে রয়েছি বাড়িতে, আজকেও দেখি আবার লাইভ যাচ্ছি, তো আশা করি সঙ্গে থাকবে তোমরা। চলো আগে চাটা পেয়ে খেয়ে নিই। আর এই মাটির কাপে না চা ভীষণ তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, জানো তো। স্টিলের কাপ হোক বা অন্য কিছুতে হোক, চীনামাটির কাপ হোক, ওগুলো তো একটু গরম থাকে, এটা সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যায়। তো খেয়ে নিই, আর বেশি গল্প না করে চলো। শীতকাল দেখো এখন কত সুন্দর রোদ পড়েছে এখানে, শুধু শীতকালটাই রোদ পড়ে, আর গরমকালে তো একদমই না। রান্না চাপিয়ে দিয়েছি, আলু পটলের তরকারি করে দিলাম শুধু, আর ভাত বাস, আর কিছু না। এখানে ভয়েস দিচ্ছি কারণ বাইরে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আর এই যে তোমাদের দেখাচ্ছি সিঁড়িটা, এই দেখো এরকম রাস্তা, রাস্তার সাইডে এরকম করা আছে স্ল্যাব। আমি এর মধ্যেই রান্না করি। এবার ওপরে সিঁড়িটা উঠে যাচ্ছে ঘরের ওনারের কাছে বা ছাদে। আর এই যে এই পাশে সিঁড়িটা, এই নিচ থেকে আমরা উঠি এই সিঁড়িতে। সিঁড়িটা একদম তীক্ষ্ণ হয়েছে, সিঁড়ির মতন নয়, ওই জন্যই খুব কষ্ট হয় গো উঠতে। এই যে ওই দিক দিয়ে আমি নিজের ঘরের দিকে আসি, এই আর কি ঘরটা। ফ্রেন্ডস চলো আজকেও আর দোকান গেলাম না, আজকে যেহেতু ঘরে থাকবো, আজকে কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই দোকান যাওয়ার জন্য, সবই ঠিক আছে। শুধু একটু লাইভ যাব, সেই জন্যই আজকে থেকে গেলাম। কালকে তোমাদের সঙ্গে গল্প করে অনেক ভালো লেগেছে, তো ভাবলাম চলো আজকে আবার একটু লাইভ করি, ওই জন্যই গেলাম না। তো আজকে আমার ইচ্ছা আছে একটু বাংলাতে লাইভ করবো, উড়িয়াতেও লাইভ করব, মানে আমার যে উড়িয়া চ্যানেল আছে ওটাতেও লাইভ করব। তো যাই হোক, আগে বাংলা চ্যানেলটা শেষ করি। তা তোমাদের তো বলেই দিয়েছি তিনটের সময় তোমরা আসবে বলে, আমি জানি তোমরা আসবে। এখন তো আমি জানি না অবশ্য, এখন আমি একটা কুড়িতে ভিডিওটা করছি, তিনটে বাজতে এখন অনেক দেরি, তোমরা আসবে আমি অপেক্ষা করে আছি। এখন যাই চটপট স্নান করে নিই, আর একটা কাপড় আছে ওটা কেচে ফেলবো শাড়িটা। কালকে তো যা করেছি করেছি, এখন যাবো চট করে স্নানটা সেরে চলে আসি। অবশ্যই সঙ্গে থেকো, কেমন? হ্যালো বন্ধুরা, এবার চট করে খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেল।
কোনো শান্তি নেই, শুধু ভয়েস দিতে হচ্ছে। ভয়েস দেওয়ার সময়ও ওদের আওয়াজ তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আমি এখন সন্ধেবেলা ঝাড় দিচ্ছি, সন্ধে দেবো বলে, এখনও ওদের চিৎকার চলছে। গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে। এখন শুভ মানে কী সব বলে ফেলছি, বিকেল হয়ে গেছে। আর এখন ঘর ফর সব ঝাড় দিলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। শুধু ধূপটা দিতে হবে, মানে সন্ধে দিতে হবে, সন্ধেটা দিয়ে দিই। আর সন্ধে মানেই তো তোমরা জানো, যখন ঘরে আছি তখন আমি ধুনোটাই দেবো। তো আমি ধুনো দিতে ভালোবাসি, তো এখন ধুনো দেবো। তো সব কাজ শেষ করে নিই, ফিরে আসছি আবার তোমাদের সামনে চা কাপ হাতে নিয়ে। চা বসিয়ে দিলাম, চা হয়ে গেলে চা একটু খেয়ে নেবো, তারপরে আবার আসবো তোমাদের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ যে ঘরটা আমার পুরো ধোঁয়া ধোঁয়া, কারণ ধুনো দিয়েছি। আর চা করলাম, চা করে নিয়ে আসলাম। এবার তো আমাকে যা দেখছি পুরো ভিডিওটাই আমাকে ভয়েস দিতে হবে, আর পুরো ভিডিও করব, সব আবার মিউট করব, আমার নিজের ভয়েসটাও দিতে হবে। নিজের ভয়েস দেওয়ার সময় কোনো শান্তি নাই। এখন ওদের চিৎকার চলছে, আমি ফ্যানটা লাগিয়ে ভয়েসটা দিচ্ছি। তো ফ্রেন্ডস, এই যে সন্ধেবেলা তোমরা দেখলে চা নিয়ে আসলাম, চা নিয়ে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুট খাবো। আর ওটাই আমি তোমাদের ইশারার মাধ্যমে বোঝাতে চাইছি যে ওদের টিভি চলছে ওপরে, আর আমি সেই জন্য ভয়েসটা দিলাম। তোমরা দেখো আমি কি সুন্দর বুঝিয়েছি। এই দেখো আমি কথা বলিনি, মানে ভয়েস দিইনি, দাঁড়াও কেন, ওই যে টিভি চলছে ওদের, খুব সাউন্ড হচ্ছে। এই দেখো টিভির সাইজ দেখালাম, টিভি চলছে, খুব সাউন্ড হচ্ছে, ওই জন্য আমি ভয়েস দিলাম। তো সেটাই তোমাদের বোঝানোর জন্য চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লেগেছে আমার অভিনয়টা একটু জানিও। আমিও এখানেও বললাম চা খেয়ে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস, হয়ে গেল আমার চাটা খাওয়া। আর আপাতত এখন বাজতে চললো সাতটা। তোমাদের যেমন বলেছিলাম যে আমি আমার ওড়িয়া চ্যানেলে একটু লাইভ যাব, তো সাতটা বাজতে চললো, একটু রেডি হয়ে বসে পড়ি। তোমাদের সঙ্গে তো কথা বলেছিলাম দুপুরবেলা, আবার ইচ্ছে আছে রাত্রেবেলা কথা বলার জন্য। তো চলো চটাপট আমি আগে বসে পড়ি, একটু লাইভটা করে দিই কেমন। তো ওর তোমরা তো উড়িয়া বুঝতে পারবে না, না তোমাদেরকে বলতে পারতাম। তো যাই হোক, তো একটু বসে নিই, কথা বলে নিই ওদের সঙ্গে, একটু গল্প করে নিই, তারপরে আবার ফিরে আসছি কেমন। একটু অপেক্ষা করতে হবে তোমাদের, কারণ আজকে এই টাইমটায় একটু চুপচাপ রয়েছে। এই টাইমটায় একটু ভিডিও ভিডিও বানিয়ে দিলেও ভালো হতো, বানিয়ে দিলে আর কী বা বানাবো। তো যাই হোক, তো এখন তো লাইভে যাব, তো সেই জন্যই এখন আর কিছু করতে পারছি না। কিন্তু এইটাই পাখিটা আওয়াজ করছে ভালো, কেউ তো একজন করবে, প্রেজেন্টটা কেউ ফেলবে বলো। চলো, আমি যখনই লাইভ করি কোনো রকম সাজুগুজু নয়, ব্যাস। তোমরা দেখেছিলে দুপুরবেলা এই নাইটিটার উপরে এই ওড়নাটা, এখন সেটাই করব, কোনো সাজুগুজু না, আমি এইরকমই থাকবো। আমার কোনো সাজুগুজু থাকে না, আমি মানে এই সেজে মেজে আর লাইভ করি না, বয়স হয়ে গেছে তো। এখন সেজে মেজে লাইভ করলে আবার অনেকে অনেক রকম বলতেও পারে। তো যেরকম সিম্পল আমি সেরকম থেকেই ভিডিও মানে ভিডিও সেরকম করি। তোমরা দেখেছো ভিডিওর মধ্যে আমার কোনো ভিডিও তো তোমরা দেখবে না অতিরিক্ত মেকআপ, সাজগুজ এইসব। অতিরিক্ত মেকআপের মধ্যে আমি একটা জিনিস একটু ব্যবহার করি, সেটা হচ্ছে লিপস্টিক। সেও আবার যদি কোথাও গেলাম কি করলাম তবে, নয়তো না। আর দোকানে তো সিম্পল পুরো যাই, তোমরা দেখেছো, ওইভাবেই যাওয়া আসা আমার।
ଚେୟାରରେ ପଇଲା, ଲୋକ ବସି ଶୁଣିଲେ ଗୀତ, ଏପଟେ ଖାଇଲେ, ଗଲେ, ବସିଲେ, କଥା ହେଲେ, ଖୋଲା ମେଲା ନେଲେ।
লাইভ যাওয়ার জন্য এই আমার সাজগোজ, চোখে একটু কাজল পরা,
ଓମ୍ ହରି ବାସୁଦେବ ମା ଭଜନନ୍ଦ ଦୁଲାର ଜୟ ଜୟ ଦେବ ହରେ ହରେ
ব্যাস এইটুকু। আর ও সরি সরি সরি, দুপুরবেলা লাইভে গেছিলাম, সিঁদুর পরিনি বলে আমার ছেলে বলেছিল আমাকে, হালকা লিপস্টিক
ভজনন্দ দুলার জয় জয় দেব শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব হে নাথ নারায়ণ বাসুদেব হে নাথ নারায়ণ বাসুদেব কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি।
হয়েছে, ব্যাস এই হচ্ছে আমার সাজগোজ, আর কিছু না। হয়ে গেল। এবার লাইভে বসে পড়বো অন্যটা দিয়ে। ও সরি সরি, একটু চুলটা আঁচড়ে দিই। তোমরা আবার ভাবছো কি ন্যাকামি করছে রে বাবা এই বয়সে, ওই জন্যই আমার খারাপ লাগে, আর ওই জন্যই আমি সাজুগুজু করি না। চলো তাহলে বন্ধুরা ফিরে আসছি, কারণ ওদের সঙ্গে একটু গল্প করতে হবে, একদম পারফেক্ট টাইম হয়ে গেছে। কেমন অপেক্ষায় থেকো, আসছি। চলো ফ্রেন্ডস, হয়ে গেল সাড়ে নটা বেজে গেল। ভিডিওটা তোমাদের কাছে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিই, কারণ রাত্রেবেলা আবার তোমাদের কথা দিয়েছি লাইভ যাব, তো আমার তাড়াতাড়ি করে কাজ করতে হবে, একটু রুটিটাও তৈরি করব, কারণ তোমাদের বলেছিলাম ওড়িয়া চ্যানেলে আজকে লাইভ যাবো। আর আজকে আমার দিনটা এত ভালো গেল, মানে কোনোদিন এরকম লাইভে আমার হয় না, না উড়িয়াতে হয় না বাংলাতে হয়। তো আজকে উড়িয়াতেও ভালো গেছে আর বাংলাতেও খুব ভালো গেছে, খুব ভালো লেগেছে। আর ভিডিওটাকে পোস্ট করে নিই, তারপর তোমরা চটাপট চলে এসো। আমি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যেই লাইভে চলে আসছি, কেমন? তো চলো আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, সবাই কাজটা শেষ করে নাও, আর ভিডিওটাও দেখে নাও, আর ভিডিওটা দেখেও একটু মতামত সবাই রেখো। আর কি বলবো, চলো তাহলে ভিডিওটা শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, তারপরে দেখা হচ্ছে আবার কালকে সকালে। তো চলো তাহলে কি বলবো ভুলে যাচ্ছি সব, চলো তাহলে আর কিছু বলছি না, হ্যাঁ কালকে সকালে তো দেখা হচ্ছেই আবার, তবে হ্যাঁ সকালে বলবো না, আবার রাত্রেবেলা দেখা হচ্ছে, আবার রাত্রেবেলা ফিরে আসছি তোমাদের সামনে। তো ভিডিওটা ততক্ষণ তোমাদের কাছে পাঠিয়ে দিই, আর বেশি কথা বাড়াবো না, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।